এইভাবে, ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে মসজিদেই মানে কিনের কথা হইব, ওই মুসল্লি তোরাও গলতে ববি, নাইলে কিন্তু সানডে মানডে ক্লোজ কইরা দিব, কয় দিবাল আছি। তো মুসল্লিরা তো সব ভয়ে বসে গেছে, সব বোনার যে লোক এলান করছে না বসলে তো খবরই আছে। তো সবাই বসার পর মিশা সওদাগরকে বললো যে আপনি একটু কালেমার পয়েন্টটা আলোচনা করেন। তাই মিশা সওদাগর কালেমার পয়েন্ট আলোচনা করতেছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহর সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। এইটা ঠিক কিনা? তো সবাই বলছে ঠিক আছে মাশাআল্লাহ হয়েছে। এরপর নামাজের বিষয়টা আবার ডিপজলকে দিল যে আপনি একটু সুন্দর করে বুঝাই বলেন। তো ডিপজল নামাজের বয়ান করতেছে এইভাবে, ওই আল্লাহ রাসূল যেমতে যেমতে নামাজ পড়ছে আর সাহাবী।